কারসা ফাউন্ডেশন পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন PKSF অর্থায়নে পরিচালিত এবং মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি MRA কর্তৃক সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, কারসা ফাউন্ডেশনে একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আশা করব আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তবে চলুন নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো দেখে আসি। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে কারসা ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে 25শে এপ্রিল 2024। পদের নাম ফিল্ড অর্গানাইজার। পদের সংখ্যা 30টি। বয়স চাওয়া হয়েছে 25 থেকে 35 বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা স্নাতক সম্মান ও স্নাতকোত্তর পাস। এডিশনাল রিকোয়ারমেন্টে বলা হয়েছে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। তবে ঋণ কর্মসূচিতে কাজের অভিজ্ঞতা থাকলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। নিয়োগের ক্ষেত্রে মহিলা কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। কারসা ফাউন্ডেশনের কর্ম এলাকা বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, ভোলা, ঢাকা, মুন্সিগঞ্জ ও মানিকগঞ্জ জেলার প্রত্যন্ত অঞ্চলে ঋণ কর্মসূচিতে নিম্ন শর্তা সাপেক্ষে উল্লেখিত সংখ্যক জনবল নিয়োগ করা হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে স্নাতক বা সমমান পাশ আবেদনকারী শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে সর্বসাকুল্য 22,000 টাকা। শিক্ষানবিশকাল সফলভাবে সমাপ্তির পর নিয়মিতকরণের পর সংস্থা নিয়ম অনুযায়ী বেতন স্কেল প্রদান করা হবে। স্নাতকোত্তর পাশ প্রার্থীদের অভিজ্ঞতা ছাড়া প্রার্থীদের শিক্ষানবিশকালে 24,000 টাকা। শিক্ষানবিশকাল সফলভাবে সমাপ্তির পর নিয়মিতকরণের পর সংস্থা নিয়ম অনুযায়ী বেতন স্কেল প্রদান করা হবে। উল্লেখিত পদের জন্য শিক্ষানবিশকাল 6 মাস সফলভাবে সম্পূর্ণের পর সংস্থা নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা যেমন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বার্ষিক বেতন বৃদ্ধি, 2টি উৎসব ভাতা, বার্ষিক অর্জিত ছুটি, নগদায়ন, পদোন্নতি প্রযোজ্য ক্ষেত্রে ইত্যাদি প্রদান করা হবে।
সংস্থার নির্ধারিত হারে মাসিক মোবাইল বিল ও দৈনিক খাদ্য ভাতা প্রদান করা হবে। সকল পদের নির্বাচিত প্রার্থীদের জামানত বাবদ ফেরতযোগ্য 10,000 টাকা সংস্থা অনুকূলের জমা প্রদান করতে হবে এবং চাকরিতে যোগদানকালে বাইসাইকেল অথবা মোটর সাইকেল সহ যোগদান করতে হবে। হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের মোবাইল ফোনের মাধ্যমে সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। বাইসাইকেল ও মোটরসাইকেল চালনার অভিজ্ঞতা থাকতে হবে। মহিলা কর্মীদের ক্ষেত্রে শিথিলযোগ্য, তবে বাইসাইকেল অথবা মোটরসাইকেল চালনার পারদর্শী মহিলা প্রার্থীগণ অগ্রাধিকার পাবে। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদের আগামী 25শে মে 2024 ইং তারিখের মধ্যে জীবন বৃত্তান্ত, পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র ও অভিজ্ঞতা সকল সনদের সত্যায়িত অনুলিপি এবং মোবাইল নাম্বার সহ আগ্রহীদের আবেদনপত্র প্রধান নির্বাহী কর্মকর্তার বরাবরে কারসা ফাউন্ডেশন, Lal Mia cottage, Monu Mia lane, Nabagram road, forester বাড়ি লেন এর বিপরীত দিকে গলি, বরিশাল। এই ঠিকানায় ডাক বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণের জন্য অনুরোধ করা হলো। হাতে হাতে আবেদনপত্র গ্রহণ করা হবে না। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল কারসা ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। একটি ক্যাটাগরিতে 30 জনকে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।